আরে মাশাআল্লাহ, তোমার চোখগুলো তো অনেক সুন্দর।
আসলে thanks.
ইস, এমন চোখ যদি আমার থাকতো।
থাক, আফসোস করেন না।
বাট তুমি চাইলে আমাদের বাচ্চার চোখ তোমার মতো হবে।
ড্যাম, ভালোই ফ্লার্ট বাজ আপনি।
They call me Rich Face.
But sadly আমার বয়ফ্রেন্ড আছে।
কাম অন, তুমি দুইটা ডিজার্ভ করো।
<laughs> আমার তিনটা আছে।
You know আমার লাকি নাম্বার 4, সো
বাহ,
মাত্র কি সূর্য উঠলো নাকি তুমি হাসি দিছো?
রাতের বেলায় সূর্য উঠে নেই।
কিন্তু তোমার মতো চাঁদ তো দিনের রাতে সবসময় থাকে।
আপনি জোস। আচ্ছা, I was kidding. আমার বয়ফ্রেন্ড একটাও নেই আসলে, আমি সিঙ্গেল।
হুম, 1 + 1 কত?
2।
ইয়া, বাট তুমি আমি এক হলে একে একে 3 হবে।
<laughs> এইটা জোস ছিল।
তো হবা নাকি?
Sure.
Okay Nasrin, welcome to the squad. তুমি হচ্ছ আমার ফিফথ গার্লফ্রেন্ড। তোমার সাথে মিম, সাদিয়া, তামান্না, রিপা আছে, ওদের সাথে মানিয়ে নিও। তুমি টাইম পাবো রবিবার আর বুধবার। ডেটে আসার আগে অবশ্যই টাকা নিয়ে আসবা, অ্যান্ড বেশি প্যারা দিলে তোমাকে রিপ্লেস করা হবে। তোমার আপুর টাকা বেশি থাকলে তোমাকে প্রায়োরিটি বেশি দেওয়া হবে। গেম খেলার সময় হুদায় জ্বালাতে পারবা না, আর তোমার বাকি সতীনদের সাথে ভালো বিহেভ করবা। That's all. Any question?
What the
এই আন্টিকে ধন্যবাদ দেওয়া দরকার।
হেই, কেন?
9 মাস কষ্ট করে একটা পরি জন্ম দিল যে।
ও আচ্ছা, thanks জানিয়ে দিব নে।
I mean seriously, তোমার ফিউচার হাজব্যান্ড লাকি।
আসলে?
হ্যাঁ, তোমার নাম কি জানো?
তাই বা আপনার?
লাকি।
ড্যাম, ভালোই ফ্লার্টিং পারেন দেখি।
আরে ফ্লার্টিং কই, সত্যিই তো বললাম সব।
আচ্ছা।
বাই the way, তোমার কেমন ছেলে পছন্দ?
এই একটু লম্বা আর বড় লোক। Hello?
Oops, sorry, late reply দিলাম। আসলে দরজায় মাথা লেগে হাত থেকে আইফোন 14টা পড়ে যায়, তাই নতুন একটা কিনে টেক্সট দিতে হচ্ছে।
মজা পাইলাম।
হাই।
এত বড় হাই, বাহ।
এর থেকেও বড় জিনিস আছে আমার।
মানে?
মানে আমার মন এর থেকেও বড়।
যাক ভালোই।
কেউ কি তোমায় বলেছে যে তোমার চোখগুলা মাশাল্লাহ?
বলে তো অনেকেই।
চোখে তাকালেই যেন আমি কিছু একটা দেখি।
কি দেখেন?
তোমার আর আমার ভবিষ্যৎ।
হ, আর ওই ফিউচারটা আমার চোখের মতোই কালো।
ना दस्तकें ये तेरे दिल की हाँ वही।
আরে না, তোমার চোখ দেখতেই কালো। যদি ওপেনহেইমার তোমার চোখ দেখতো, সে আর পারমাণবিক বোমা বানাতো না। তোমার চোখের সৌন্দর্য আর নূর দিয়ে হিরোশিমায় ফেলতো আজ তো দুইটা বোমা।
ওহো, I am flattered. এভাবে কেউ কখনো বলেনি।
আর এরকম ছেলে তুমি পাবাও না।
অনেক কনফিডেন্স।
আচ্ছা, by the way, weird question, তুমি কি সাঁতার পারো?
না, আপনি?
পারি, কিন্তু।
কিন্তু কি?
সাঁতার পেরেও ঠিকই তোমার প্রেমে ডুবে গেলাম।
Can't make up your mind, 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 mind. Please don't waste my time, time, time.